সালাম। দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমার ইউটিউব লাইভটি দেখছেন, তাদের সবাইকে সুস্বাগত জানিয়ে আমি আমার লাইভটি শুরু করছি। বিশ্বে আজ একই ধ্বনি, মানবতা মুক্তি পাক, অসহায় নির্যাতিত মানুষ মুক্তি পাক, শাসক শোষক নিপাত যাক, সাম্রাজ্যবাদী নীতি নিপাত যাক। এই ধরনের স্লোগান মুহুর্মুহু প্রতিধ্বনিত হচ্ছে বিশ্বের বুকে। বিশ্বের প্রতিটি মানুষ চায় ফিলিস্তিন নিরাপদ থাক, ফিলিস্তিন স্বাধীন থাক, ইসরায়েল যেন আর কোনো বর্বর যুদ্ধ, বিধ্বংসী যুদ্ধ পরিচালিত না করে। আসলে আমরা বরাবরই দেশে দেখে আসছি, যেটা 1948 থেকে শুরু করে বারবার এই ব্রিটিশদের চাপানো 1948, 1967-তে ইসরায়েল, এরা জেউইশ ইহুদি, এরা অ্যাডলফ হিটলারের 30 লক্ষ যে ইহুদি হত্যা করেছিলেন নাৎসি বাহিনীর মাধ্যমে, সেই ইহুদিরা 1936 সালে যারা দ্বিতীয় বিশ্বের সময় তারা ইহুদিদের 30 লক্ষ মানুষ হত্যা করা হয়েছিল, যেটা অ্যাডলফ হিটলার হত্যা করেছিলেন এবং 1 লক্ষ ইহুদি রেখে গেছিলেন, যারা তখনকার 1917 সালে যারা ছিল ফিলিস্তিনের আরব ভূখণ্ডের ফিলিস্তিনে 8% এবং বাদবাকি লোক ছিল আরব, যাদেরকে আমরা ফিলিস্তিনের মানুষ হিসাবে জানি। এই লোকদেরকে 1948-এ যখন ব্রিটিশরা ফিলিস্তিন ছেড়ে যায়, তখন ইসরায়েলরা নিজেদের স্বাধীনতা ঘোষণা করে এবং তখন থেকে লাগাতার 1967 ইংরেজি পর্যন্ত তারা যুদ্ধ চালিয়ে যায় এবং ফিলিস্তিনিদেরকে ফিলিস্তিন থেকে উৎখাত করার চেষ্টা করে। 1967 ইংরেজিতে তারা পূর্ব জেরুজালেম, পশ্চিম তীর, গাজা, সিরিয়ার গোমেন অঞ্চল, মিশরের সিনাই এরিয়া, বিভিন্ন কয়েকটি এরিয়া তারা দখল করে। ওই সময় তারা ক্রমাগতভাবে সিরিয়ার উপর, মিশরের উপর, ইরাকের উপর আক্রমণ করে। বাংলাদেশের সাইফুল আজম নামে একজন বৈমানিক ছিলেন, যেই বৈমানিকের কারণে সিরিয়া, ইরাক সহ আরবের বেশ কয়েকটি দেশ মুক্তি পায় তখনকার সময়। আমরা যখন বাংলাদেশের মানুষ আজ মার্চ ফর গাজা জাতীয় উদ্যানে, সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত হয় মা বাবার দোয়া, বুড়া মানুষ হইয়া লাইভ করেন, লাইভ করার জায়গায় উনি বলে ফেলছেন লাইক করেন। He don't like me, so that he said that. উনি বলতে চাইছেন যে আমি বুড়া মানুষ হয়ে লাইভ করতেছি। It is not fair like that. মা বাবার দোয়া, প্রত্যেক মানুষের বাক স্বাধীনতা আছে, আপনি আপনার মতামত প্রকাশ করতে পারেন। It's good, not bad. এটা আপনি প্রকাশ করতেই পারেন। আপনার মন চাইছে আপনি বলতে পারেন যে বুড়া মানুষ লাইভ করেন। আপনি আপনার কাজ যখন করেন তখন কি আপনাকে কেউ বাধা দেয়? আপনার কাজ আপনি করবেন, আমার কাজ আমি করব, এতে কোনো অসুবিধা নাই। Mrs Fatema, like done. যারা কমেন্ট করেছেন ওনারা কোথা থেকে আমার লাইভটি দেখছেন বলতে পারেন। আমি যে বিষয়টা নিয়ে আলাপ করতেছিলাম যে আসলে অসহায়রা শান্তি চায়। বিশ্বের যেসব অসহায় দেশ আছে, বর্তমানে সিরিয়া, তারপরে মনে করেন মিশর, লিবিয়া, ইরাক, এসব দেশ শান্তি চায়। আরাকানের, মায়ানমারের যেই এলাকা, আরাকান থেকে বুদ্ধিস্টরা যারা বাংলাদেশের রোহিঙ্গাদেরকে প্রায় 10 লক্ষের উপরে বা আনঅফিসিয়ালি প্রায় 15 লক্ষ এই মানুষদেরকে যখন বাংলাদেশে পাঠায়, বাংলাদেশ এইসব লোকদেরকে আশ্রয় দিয়েছিল এবং বর্তমানে 1,80,000 মানুষ তারা আবার পুনরায় নিতে আগ্রহ প্রকাশ করেছে। এই যে অসহায় মানুষগুলো যারা একটা আশ্রয় চায়, একটা স্বাধীন রাষ্ট্রে তাদের নিঃশ্বাসগুলো যেন স্বাধীন হয়, সে যেন শেষ নিঃশ্বাস তার দেশে শান্তিতে ত্যাগ করতে পারে, এই আশা প্রত্যেকটা মানুষ, অসহায় মানুষ বিশেষত আশা করে থাকে। যাই হোক, আমরা নিরীহ মানুষ, অসহায় মানুষ, আমরা চাই বিশ্বের যেসব অসহায় মানুষ আছে, নিরীহ মানুষ আছে, তারা নিরাপদে থাকুক, শান্তিতে থাকুক, তাদের বাচ্চা কাচ্চারা নিরাপদে থাকুক, সুস্থ থাকুক, তাদের দেশটা স্বাধীন হোক, নিরাপদ হোক, প্রত্যেকটা শিশু যেন নিরাপদে সকালে ঘুম থেকে উঠে এবং নিরাপদে সে তার রাত্রিতে সে ঘুমে যেতে পারে, তার বিছানা যেন কোনো বোম না পড়ে, কোনো অ্যাটম না পড়ে, কোনো গুলি না পড়ে, গুলির আওয়াজ যেন তার ঘরের আশপাশে না হয়। এটা প্রত্যেক বাচ্চার একটা স্বপ্ন। বিশেষত ফিলিস্তিনের গাজা এলাকায়, রাফা এলাকায়, যেসব এলাকায় বাচ্চারা মুহুর্মুহু ফাইটার বিমানের সাউন্ড, গ্রেনেডের সাউন্ড, মিসাইলের সাউন্ড, ড্রোন হামলা, এইসবের প্রত্যক্ষদর্শী। তারা কিভাবে যে দিন যাপন করতেছে, কিভাবে যে রাত্রি যাপন করতেছে, কিভাবে যে তাদের দিন যাচ্ছে, রাত যাচ্ছে, তারা যেখানে হেসে খেলে তাদের দিনটা যাওয়ার কথা, সেখানে তারা খুব অসহায়ত্বের ভিতরে তারা তাদের দিনটা রাতটা কাটাচ্ছে। অনেক বাচ্চা হসপিটালে যাওয়ার সুযোগ নেই। আমরা যেরকম আমাদের প্রয়োজন পড়লে আমরা হসপিটালে যেতে পারি, সেই সুযোগটুকু তাদের নেই। আমরা শুধু আমাদের নিজেদের স্বার্থ দেখলে হবে না, বিশ্বব্যাপী যে একটা আলোচনা চলছে এই ফিলিস্তিনের বাসী বা ফিলিস্তিনের এই গাজাবাসীকে, তাদেরকে তাদের অধিকারটুকু পাইয়ে দেওয়ার জন্য বিশ্ববাসী যে চেষ্টা করতেছে, জাতিসংঘকে বারবার বলছে এই বিষয়টি সমাধান করার জন্য, এবং সবাই যার যার বাক স্বাধীনতা সর্বোচ্চ প্রয়োগ করতেছে এবং বিশ্ববাসীকে মেসেজ দিচ্ছে যে আমরা শান্তি চাই, আমরা যুদ্ধ চাই না। আমরা ফিলিস্তিনের মানুষ যারা অসহায় মানুষ, যারা বায়তুল মুকাদ্দাসের কারণে হোক বা ইহুদিদের কোনো রাষ্ট্র না থাকার কারণে হোক, তারা ফিলিস্তিনকে উৎখাত করতে চাইতেছে তাদের নিজস্ব রাষ্ট্র থেকে, নিজ জন্মভূমি থেকে। আমরা সেই দুরভিসন্ধি, সেই ইসরায়েলের কালো থাবা আমরা চাই না। আমরা চাই ফিলিস্তিন স্বাধীন হোক, ফিলিস্তিন নিরাপদ থাকুক, ফিলিস্তিনের বাচ্চারা অন্যান্য বিশ্বের অন্যান্য দেশের বাচ্চাদের মতো নিরাপদ থাক।
ফিলিস্তিনের বাচ্চারা সকালে উঠুক শান্তিতে, তাদের দিন রাত্রিটা নিরাপত্তার সাথে যাক, এই দোয়া করি। আল্লাহ তাআলা আমাদের এই যে দোয়া, স্বাধীনভাবে, নিরাপদভাবে ফিলিস্তিনের মানুষগুলো মুক্তি পাক, স্বাধীন হোক, আবার তাদের দেশ, তাদের রাষ্ট্র এবং তারা নিরাপদে, নিরাপত্তার সাথে তাদের দিন রাত্রি কাটাক, সেই দোয়া করি।
আসসালামু আলাইকুম। আপনারা দেখতে যাই।
গেছি। শুক্রিয়া। আমরা আমাদের অবস্থান থেকে আমরা সব সময় মানবতার পক্ষে, অসহায় মানুষের পক্ষে, বিশ্বের সব অসহায় মানুষ আছেন, নির্যাতিত মানুষ আছেন, নির্যাতিত মানবতার পক্ষে আমরা বাংলাদেশ, বাংলাদেশের রাষ্ট্রপ্রধান, বাংলাদেশের মতো সমমনা দেশগুলো এখন সবাই অসহায় মানুষের পক্ষে কথা বলছে, অসহায় মানুষের সাথে একাত্মতা ঘোষণা করছে। আমরা চাই প্যালেস্টাইন ফ্রি হোক, আমরা ফ্রি প্যালেস্টাইনের স্বপ্ন দেখি। আমরা অন্যান্য স্বাধীন রাষ্ট্রের মতো ফিলিস্তিন তার দেশে স্বাধীন থাকুক, তাদের দেশের বাচ্চারা নিরাপদ থাকুক, তাদের দেশের বাচ্চারা অন্যান্য দেশের বাচ্চাদের মতো নিরাপদে স্কুলে যাক, তাদের জীবনযাপনগুলো নিরাপদ হোক। বিশ্ব মানবতা মুক্তি পাক, বিশ্ব সাম্রাজ্য নীতি নিপাত যাক। আল্লাহ হাফেজ।